ছটা দিবি।
কয়টা দে? পাঁচটা।
দিয়ে তিন চারটে ফার্স্টে কোনো হুম
তারপরে
ইডলি পাঁচবার।
হাতে নিজেই করে দিস.
মনে আছে না নাই কি কর বালা না ভাইয়ে বোনের কই এটা তো সুন্দর।
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. অনেক গ্রিনারির মধ্যে আমি আছি। আর এই দেখো আমার মেহেন্দি, সি মাই মেহেন্দি, ये हमने लगाया, ये हमरे दीदी ने लगाया। এই হাতা এই জায়গায় আর দেবো না, এই জায়গায় যথেষ্ট। সো আজকে হলো ডিসেম্বরের পনেরো তারিখ, আজকে আমার দাদার বিয়ে। আমাদের বাড়ির সবথেকে সব থেকে বড় যে ছেলে, আমাদের বংশের বড় যে ছেলে, তার বিয়ে। তো আছি আমরা দাদুর বাড়িতে। এই যে আমার দাদুর বাড়ির গেট, আর এই যে আমার দাদুর বাড়ির এরিয়া। অনেক ছোটোবেলায় এসেছি, ইভেন মিডলে চার পাঁচ বছর আগে একবার এসেছিলাম, তখন একরকম ছিল, কিন্তু এর নেক্সট পাঁচ বছরের মধ্যে না অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, অনেক কিছু। তো সব কিছু নস্টালজিয়াই লাগছে, ভালোই লাগছে। অনেক দিন পরে এসেছি, অনেক মাস বছর পরে এসেছি। আর এই যে দেখছো এই গেটটা, এই গেটটা হলো আমার দাদুর বাড়ির গেট। এই ঘর এখান থেকেই শুরু হয়ে আমাদের ঘর। এখন বাজে অলমোস্ট সাড়ে দশটার মতো, সাড়ে দশটার মতো বাজে। আর সকালবেলা হয়ে গেছে দধিমঙ্গল। দধিমঙ্গলে কি হয় তোমরা তো সবাই জানো। দধিমঙ্গলে অ্যাকচুয়ালি দই চিড়ে খাওয়ানো হয়, বাড়ির সবাই যারা আছে সবাই মিলে খাওয়ায়। তো সকালবেলা শুধু আমিই উঠেছিলাম জাস্ট রিচুয়ালটা শ্যুট করার জন্য। বাকি এখানে এত পরিমাণে ঠান্ডা, অবভিয়াসলি সাউথ ত্রিপুরা মানে গাছপালা বেশি, গাছপালা বেশি যখন ঠান্ডাটাও অনেক বেশি। একটা জিনিস দেখাই, এই দেখো কোকোমে, এই যে বলে বাবা লে, কি কিউট দেখতে, কি কিউট দেখতে। ওর মা আসছে, ও মা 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 গো, আমি ওকে আদর করছিলাম, মা চলে এসছে। তো যাই হোক, এখন সাড়ে দশটা বাজে, একটু পরে এগারোটার দিকে বিধি শ্রাদ্ধ শুরু হবে, মানে বিধির পূজা যেটা হয়। তো আর বাই the way, আমার গায়ে হলুদে তো বৌদিকে দেখতেই পেরেছো, খুব সুন্দর না বৌদি আমাদের, খুবই সুন্দর বৌদি। আর বিধি শ্রাদ্ধ শুরু হবে একটু পরেই, তারপর আস্তে ধীরে জলভরা, জল ভরার পর রাতের বিয়ে। আজকে অনেক কিছু আছে, জানি না ভিডিওটা কতটুকু লম্বা হবে, এজন্য আমি আজকে সকালবেলা থেকে ভিডিওটা একদমই স্টার্ট করিনি, অনেকটা let start করেছি। আর আমাদের গুনগুনকে একটু দেখবে, আমাদের তো আজকে গুনগুনও আছে সাথে। শঙ্ক গুনু, এই তো গুনু, গুনু এখানে দাদুর সাথে কথা বলছে।
আচ্ছা বাবু রাখি, তার একটু খাওয়া মু, এরপর আবার এখান থেকে বারোটা বেজে যেতেছে, আবার টাইম হয়ে যেতেছে। হ্যাঁ।
কি করো তুমি সনন? আর এইদিকে চলছে কাঠের চুলোর রান্নাবান্না। অ্যাকচুয়ালি গ্রামের বাড়িতে এসে এটাই সব থেকে বড় আনন্দের জিনিস যে একটা বাড়ির মধ্যে পঞ্চাশ জন ষাট জন লোক, আর ওই এত লোকের রান্না একই বাড়িতে করা হয়, মাটির চুলোতে কাঠের চুলোতে সবাই মিলে, বাড়ির বউ বউরা মেয়েরা সবাই মিলে করে। অ্যাকচুয়ালি জয়েন্ট ফ্যামিলি যখন আমরা থাকতাম তখন এভাবেই থাকতাম। এখন কাজের সূত্রে অন্যান্য অনেক রিজনে আমরা একের মানে একজনের থেকে আরেকজন দূরে সরে গেছি, অনেক আলাদা আলাদা জায়গায় থাকি। তো বিয়ে শাদিতে এটাই একটা মজা যে সবাই আবার একসাথে হই, ফ্যামিলির সবাই মিলে। আর এইদিকে বসে গেছে ঠাকুরমশাই আর আমার কাকা বিধিশ্রাদ্ধ। বিধিশ্রাদ্ধ হলো পূর্বপুরুষদের বিয়ের সময়, মানে পূর্বপুরুষ যারা আছেন আমাদের, তাদেরকে সবাইকে ইয়ে করা, কি বলে, খাবার দেওয়া বা সামথিং এমন কিছু একটা দেওয়া হয়, মানে পূর্বপুরুষকে ভাত দেওয়া বলা হয়, পুজো করা হয়। তো সব কিছু মিলিয়েই এই রিচুয়ালটা করা হয়। আর এটা বিয়ের আগে মাস্ট, এটা করতেই লাগে, সবারই এই রিচুয়ালটা আছে জানি।
দেবদাস গীতোষীয় গোত্রস্য পিতামহ জয়কৃষ্ণ দেবদাস গীতোষীয় গোত্রস্য প্রপিতামহ রামনাথ দেবদাস। এই লম্বা করে দরকার আমরা, নাহলে আর বাচ্চা পুরো যাওয়া লাগতো নি।
হ্যাঁ, চেয়ার উঠতে দিত।
এখন যাচ্ছি আমরা জল ভরতে। এখন বাজে দুপুর আড়াইটের মতো। জল ভরার জল এনে তারপর দাদাভাইকে স্নান করাবো। স্নান করানোর পরে সেই জলে স্নান করে তারপর উনি যাবেন বিয়ে করতে। তো গ্রামের বাড়িতে কি হয়, আমাদের বাড়ি ঘরে যে পুকুর থাকে বা সুন্দর ঘাটওয়ালা যে পুকুর থাকে, সেই পুকুরেই আমরা জল ভরে নিই। আর শহরে তো আমরা কোনো ঠাকুর বাড়িতে গিয়ে জল ভরি, বাট এখানে এমনটা হয় না। এখানে যার যার পার্টিকুলার নিজস্ব পুকুর থাকে। আর এখন আমরা চলে এসেছি আমাদের এরিয়ার সবথেকে বিখ্যাত একটা মন্দির, শীতলাতলা বলে। আমরা যেমন যে কোনো শুভ কাজের যাওয়ার আগে ঠাকুর বাড়ি দর্শন করি, তেমনিতে এই শীতলাতলাটা খুব প্রাধান্য পায় আমাদের ওই দাদুর বাড়ির জায়গায়, খুব ইম্পর্টেন্স, খুব জাগ্রত বলে। ছোটোবেলা থেকে দেখে এসেছি। ছোটোবেলায় অনেকটা ভাঙাচোরা ছিল, বাট এখন অনেকটাই সুন্দর করেছে মন্দিরটাকে, সুন্দরভাবে বানিয়েছে। ভিতরে কোনো মূর্তি নেই, বাট সবাই কেন জানি না এই শীতল শীতলা গাছের নিচে এই মন্দিরটা করা, আর এই মন্দিরটাকে যথেষ্ট প্রাধান্য দেয়।
ওই স্কুলে হরে হারনের মতো হইছে। মনিতারা।